এই যে আমি ডাকছি তোমার, খেলে আমার ঘোলের দাম দিয়ে গেলে না। হায় হায় হায়, কপাল চাপড়াচ্ছি। হ্যাঁ, ঘাড় ঘুরিয়ে বলছে তুমি অর্থের জন্য এমন করছো। ও মায়েরা, আমরা অর্থের পিছনে ছুটে বেড়াই। সুন্দর একটা দৃষ্টান্ত আছে, মানুষ অর্থের পিছনে ছুটলে কিন্তু অর্থ পাওয়া যায় না। যেদিন অর্থ তোমার পিছনে ছুটবে, অর্থ একদিন কিন্তু তোমার পিছনে ছুটবে, তুমি নাও বলে। অর্থের পিছনে ছুটলে বেশি পাওয়া যাবে? অর্থের পিছনে ছুটতে ছুটতে অন্ধ হয়ে গেছে, ভগবানকে আমরা চিনতে পারি না। অর্থের পিছনে ছুটতে ছুটতে আমরা ভগবানকে ভুলে গেছি। সারাদিনেও তার নাম করার সময় পাই না। হায় হায়, আজকের অর্থের জন্য দেখো কপাল চাপড়াচ্ছে। এখন একটা বলছে, এই যে শোনো, আমার কাছে, আমি সন্ন্যাসী, আমার কাছে কড়ি টড়ি নাই, ওই আমার পেছনে সব আসছে, আমার সঙ্গে সঙ্গে আসছে, ওই যে সঙ্গে সঙ্গে, এই যে সঙ্গে সঙ্গে আসছে, এই ওই সঙ্গে সঙ্গে আসছে, ওই ওদের কাছ থেকে ঘোলের দামটা নিও, এই বলে আমি আসি গো, এই বলে চলে যাচ্ছে। আর এই কপাল চাপড়ে চাপড়ে বসে কাঁদছে, কাঁদতে কাঁদতে মনে মনে ভাবছে সর্বনাশ, ঘোল গেল, ঘোলের দামটা দিল না বলে কাঁদছে। আর এইদিকে গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে সঙ্গীরা বলছে, হয়তো গৌরহরি অনেকটা দূর, দাঁড়া, এই সরে যেমন গৌরাঙ্গ মহাপ্রভু, ওই যে আমাদের প্রভু তো অনেকটা দূর চলে গেছেন, এইভাবে হবে না। এখন সবাই মিলে ওই যে ওদের সঙ্গে চলো, ওদের গাইতে গাইতে যাচ্ছে। আর এদিকে তো এই ঘোড়াওয়ালা দাঁড়িয়ে দাঁড়িয়ে কপাল চাপড়াচ্ছে আর খাচ্ছে, আর দেখছে ওই যে আসছে সঙ্গে সঙ্গে, এবার তাদের ধরবে। হ্যাঁ, এবার সবাই আগে পিছে হয়েছে, এবার সবাই পেছনে ভক্তরা গাইছে। মন লাগো রে মন লাগো রে মন লাগো রে মন লাগো রে লাগো রে মন লাগো রে মন লাগো রে লাগো রে লাগো রে লাগো রে লাগো রে এ মন লাগো রে। তোমায় চরণে মন
তোমারে চরণে
উলুধ্বনি
তোমারে চরণে।
তুহারে চরণে মন লাগু রে, তুহারে চরণে মন লাগু রে, মন লাগু রে, মন লাগু রে, লাগু রে। বলছে মন কি? মন লাগু রে, লাগু রে, লাগু রে, লাগু রে, লাগু রে, এ মন লাগু রে প্রভু ভাইয়ে চরণ মন লাগু রে,
তুহারে চরণে মন লাগু রে, তুহারে চরণে মন লাগু রে,
মন লাগু রে, লাগু রে, মন লাগু রে, লাগু রে, লাগু রে, লাগু রে, লাগু রে। এই বলে ওই মন লাগুরে বলতে বলতে যাচ্ছে, গাইতে গাইতে যাচ্ছে। তোমরা একটু শান্ত হও দেখি, কি হয়েছে? তোমরা ঘোল খেলে আমার দাম দিলে না, দামটা দাও দেখি, কড়িটা দাও। আচ্ছা, পথের মাঝখানে ঘোল আমাদের কাছে দাম চাইছে, কড়ি চাইছে কেন? হ্যাঁ? আরে কড়িটা দাও দেখি। এখন এই আবার বলা বলি করছে, এই বলছে আমার যে তোমরা তোমার সঙ্গে সঙ্গে ঘোল খেয়েছে, তোমরা কড়ি দাও, আগে কড়িটা দাও তারপরে তোমরা যাও। বাধা দিয়েছেন। আচ্ছা, আমরা ঘোল খাইনি, তুমি কড়ি দেবো কেন? না, তোমাদের সঙ্গে সঙ্গে ঘোল খেয়ে। এই, তুমি ঘোল খেয়েছো? তুমি খেয়েছো? আর তুমি খাওনি। আজকে তুমি খেয়েছো? তুমি খেয়েছো? তুমি খাওনি তো?
না।
তুমি খেয়েছো? এরা তো কেউ ঘোল খায়নি, বলছে তুমি খেয়েছো?
ঘোল আমি খেয়েছি, হ্যাঁ।
আচ্ছা, দাম দেবে তো?
আমি ও ঘোল তো খাইনি।
তবে কোন গোল?
আমি তো সংসারের ঘোল খেয়েছি, আমি ও ঘোল খাইনি।
আস্তে ও মায়েরা, সংসারের ঘোল তো আমরা সবাই খাই নাকি? হরি বল। সংসারের যে ঘোলটা বাবা, আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে। সংসারের ঘোল খাচ্ছি না? আজকে ছেলেতে দুঃখ দিচ্ছে, মেয়েতে দুঃখ দিচ্ছে, মায়ায় জড়িয়ে ছেলে মেয়ে সংসার আমিত্ব সব বাড়ি গাড়ি এইসব চিন্তা করতে করতে সব গুলিয়ে ফেলছি আমরা। ভগবানের নাম করতেই মনে থাকছে না। জীবন পার হয়ে গেল, বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবনকাল গেল রসে, এখন বৃদ্ধকাল গেল, জমেরও তর আসেনি। তাই গৌর হরি হরি সংসারের ঘোল খেতে খেতে বাধ্যকতা নেমে এসেছেন, আমার সংকেত দিচ্ছে, তবু আমরা ঘোল খেয়ে মরছি।
হরি
তাই গৌর হরি বল।
হরি।
আরে সংসারে ঘোল সবাই খেয়েছে, এ সংসারে ঘোলের কথা বলছে না, এনার কাছ থেকে ঘোল খেয়েছো কিনা তাই বল।
না, আমি খাইনি ওনার কাছে।
কাছ থেকে ঘোল খেয়েছে?
না, আমি খাইনি।
এই দেখো, এই যে শোনো, আমরা কেউ কেউ খাইনি, আমরা খাইনি, ওই বলে পাশ কেটে কেটে সবাই চলে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, ওই যে ঘোলের দাম দেবে না বলে যে চলে যাচ্ছে পাশ কেটে কেটে। এখন ওই পাশ দিয়ে সবাই পাশ কাটিয়ে কাটিয়ে যায় না, ওই পাশ কাটিয়ে কাটিয়ে চলে। এখন ওই সবাই চলে গেল। একজন বলছে, আচ্ছা বেশ বেশ, আচ্ছা কে ঘোল খেয়েছে তুমি বলবে না, আমি নাম বলতে পারবো না। আচ্ছা তুমি যে বলছো, তাহলে আমাদের সঙ্গে সঙ্গে এরা তো বলছে কেউ খায়নি, কে খেয়েছে? হ্যাঁ সত্য কথা বলছি জানো, আমি মিথ্যা কথা বলছি না, তোমাদের সঙ্গে সঙ্গেই ঘোল খেয়েছে। তবে তার দেখতে কেমন একটু বলতে পারবে? যদি চিনতে পারে? হ্যাঁ একটু একটু বলতে পারবো, একটু একটু বলতে পারবো। কেন আমি যখন গুছিয়ে তার দিকে তাকিয়েছিলাম, তা সেই তার দেখতেটা কেমন আমি একটু দেখেছিলাম, তাহলে আমি বলছি, তাহলে তোমরা দেখো না তাকে চিনতে পারো কিনা। নবীন যৌবন গলিত কাঞ্চন কোটি তটে রাঙা পায়,
নবীন যৌবন গলিত কাঞ্চন কোটি কাটে রঙ
ওগো দুবাহু তুলিয়া হরি বলিয়া,
দুবাহু তুলিয়া মুখে হরি বলিয়া।
দুবাহু তুলিয়া সে যাচ্ছিল, মুখে হরি বল বলিয়া, নাচিয়া নাচিয়া যাই সে, নাচিয়া নাচিয়া।
নাচিয়া মাখিয়া
দেখে মনে হলো কাঁচা সোনা,
দেখে মনে হলো কাঁচা সোনা,
দেখে মনে হলো সে যে কাঁচা সোনা।
দেখে মনে হলো কাঁচা সোনা,
এমন রূপে মানুষ কবু দেখি না।
দেখে মনে হলো কাঁচা সোনা।
এমন রূপের মানুষ বাবু দেখি নাই, দেখে মনে হলো কাঁচা সোনা।
বাবা ও দাঁড়া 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 দাঁড়া, বলবে তো তুমি যার কথা বললে আমরা তারই সঙ্গে সঙ্গে, বুঝেছ? তার সঙ্গে সঙ্গে আমরা, তুমি যার কথা বলেছো বুঝতে পেরেছি, সে তো আমার গৌর হরি গো। আরে সে যদি কড়ি না দিতে পারে আমরা কোথা থেকে দেবো বলো? তার সঙ্গে সঙ্গে আমরা কড়ি টড়ি দিতে পারবো না গো, আসি গো। এই বলে সবাই চলে গেল। মা এই জায়গাটায় মন দেবে। ওই যে ঘোলাওলা কপাল চাপড়ে কানতে কানতে মনে মনে ভাবছে, যা হওয়ার তা তো হয়ে গেছে, আজ আমার সর্বনাশ যা হওয়ার হয়ে গেছে, তা আমি আর বিক্রি করবো না, মানে আমি আর গ্রামে ঘুরবো না, ভালো লাগছে না, মনটা খারাপ হয়ে গেছে। কেন বড় ভান্ডের ঘোল খেয়েছে, দাম করি দিল না, দাম দিল না, এখন আমি এই ভান্ড ভালো করে গুছিয়ে নিয়ে আমি ঘরে চলে যাবো, আজকে আমি আর গ্রামে যাব না বলে ওই না ভান্ডটা গুছিয়ে নিয়ে বাঘটা যেই না বাবা তুলতে যাবে, এইভাবে যখন তুলতে গেছেন আর উঠছে না। কেন বড় ভান্ডের ঘোল খেলে বাবা হালকা হবার কথা, কিন্তু তুলতে পারছে না, খুব প্রেশার দিচ্ছেন, জোর করে তুলতে যাচ্ছে আর তুলতে পারছে না। কি আমি তুলতে পারছি না কেন? এখন ওপরে ছোট ভান্ডগুলো যখন আবার নিচে নামেছে, কেন তুলতে পারছে না তো, সে বেজায় ভারী হয়ে গেছে। এখন তুলতে যখন পারছে না, অমনি ওপরের ছোট ভান্ডগুলো রেখে যখন সেই বড় ভান্ডটার দিকে তাকিয়েছেন, অমনি স্বর্ণমুদ্রা কানায় কানায় পরিপূর্ণ। একই চমকে উঠলেন, চিকচিক করছে ওই স্বর্ণ মুদ্রা দেখে তখন জ্ঞান ফিরল। ওই যে ভান্ডটা ওখানে ফেলে দিল বাবা, ওই ভান্ডের স্বর্ণ মুদ্রা ফেলে দিয়ে অমনি ছুটতে ছুটতে যাচ্ছে, গৌর হরি, হে গৌর হরি, দৌড়াচ্ছেন, হে গৌর হরি। ছুটে গিয়ে সামনে গিয়ে বাধা দিলেন, হে গৌর হরি, আমি তোমার কাছে ঘোলের দাম চেয়ে আমি বড় অপরাধ করেছি। চরণ দুটি জড়িয়ে ধরে কেঁদে বলছে, হে গৌর হরি, আমি বুঝতে পারিনি, তুমি করুণাময়, তুমি কৃপাময়।